এখন আসেন কোষ প্রাচীরে, এবং আমাদের এই চ্যাপ্টারের মূল পড়াশোনা কিন্তু এখান থেকে শুরু হয়ে গেছে। এবং এই জিনিসগুলো যদি আপনি ভালো করে বুঝে বুঝে না পড়েন তাহলে কিন্তু কখনোই মুখস্থ করতে পারবেন না। তো একটু মনোযোগ দেন, আমরা কি বলি একটু শুনেন, তাহলে দেখবেন ইজিলি মুখস্থ হয়ে গেছে। তো ফার্স্টে তাহলে আমরা শুরু করি। আচ্ছা বলেন তো কোষ প্রাচীর কে আবিষ্কার করেন? সেই রবার্ট হুক। তিনি যে আসলে কি দেখছিলেন, তিনি কিন্তু আসলে এই কোষ প্রাচীরই দেখতে পারছিলেন। তিনি কি দেখছিলেন? এই কোষ প্রাচীরই দেখছিলেন। আচ্ছা, আর কোষ আমরা জানি কোষ প্রাচীর শুধুমাত্র কাদের থাকে? কোষ প্রাচীর কিন্তু শুধুমাত্র উদ্ভিদ কোষের থাকে, প্রাণী কোষের থাকে না। এজন্যই আহ কোষ প্রাচীর কিন্তু উদ্ভিদ কোষের একটি অনন্য বৈশিষ্ট্য, কারণ এই কোষ প্রাচীর দেখে আমরা চিনতে পারবো এটা উদ্ভিদ কিনা প্রাণী। আচ্ছা, এখন আমাদের জানতে হবে ভৌত গঠন, কোষ প্রাচীরের ভৌত গঠন। তো এখানে আমাদের বোঝার অনেক কিছু আছে, তো আমরা শুরু করি। তো ধরেন আমরা প্রথমে দুইটা কোষ আঁকি। ধরেন এটা দুইটা কোষ এবং এই কোষে আমরা সাইটোপ্লাজম আঁকবো। ধরেন এটা হতেছে সাইটোপ্লাজম এবং এটা আরেক কোষের সাইটোপ্লাজম, ঠিক আছে? আচ্ছা, সাইটোপ্লাজম আঁকলাম। এখন আমরা আঁকবো গোলজি বডি। গোলজি বডি, ধরেন এটা গোলজি বডি, আমরা গোলজি বডি আঁকলাম। আচ্ছা, এখানে আরেকটা জিনিস জানতে হবে, এই যে আমাদের কোষ প্রাচীর, এই কোষ প্রাচীর কখন তৈরি হয়? আমরা যখন মাইটোসিস কোষ বিভাজন পড়ব তখন আমরা দেখব মাইটোসিস কোষ বিভাজনের টেলোফেজ পর্যায়ে কি হয়, এই যে নিউক্লিয়াস দুইটা কি হয়ে যায়, আলাদা হয়ে যায়, আলাদা আলাদা দুই মেরুতে নিউক্লিয়াস সৃষ্টি হয়। হুম, আলাদা আলাদা দুই মেরুতে নিউক্লিয়াস সৃষ্টি হয় এবং সেই টেলোফেজ পর্যায়ে কি হয়, এর মধ্যে একটি, এই যে এখানে আমাদের কোষ প্রাচীর তৈরি হয়ে যায়। তো যদি কোশ্চেন আসে আমাদের কোষ প্রাচীর কখন তৈরি হয়, মাইটোটিক ডিভিশনের টেলোফেজ পর্যায়ে, টেলোফেজ ধাপে। আচ্ছা, তো আমরা এখানে কি দেখতেছিলাম? আমরা দেখতেছিলাম দুইটা কোষ, দুইটা কোষের সাইটোপ্লাজম আর দুইটা কোষের গলজি বডি। তো আমাদের এই যে টেলোফেজ পর্যায়, এই টেলোফেজ পর্যায়ে কি হয় দেখেন, এই সাইটোপ্লাজম থেকে একটা জিনিস নিঃসৃত হয়, এই যে সাইটোপ্লাজম থেকে দুই কোষ থেকে একটা জিনিস নিঃসৃত হবে, আর এই যে গোলজি বডি আছে এই গোলজি বডি থেকে একটা জিনিস নিঃসৃত হবে। তো টেলোফেজ পর্যায়ে এই নিঃসরণের ফলে আমাদের এখানে একটা মধ্যপর্দা তৈরি হয়ে যায়। কি তৈরি হয়ে যায়? মধ্যপর্দা তৈরি হয়ে যায়। এর এই নিঃসরণে দুই কোষের মধ্যে একটা পর্দার সৃষ্টি হয়, সেটাকে বলা হয় মধ্যপর্দা। এটা তৈরি হয়ে গেল মধ্য পর্দা। তাহলে আমাদের এই মধ্যপর্দা কি দিয়ে গঠিত? এই যে সাইটোপ্লাজম, এই সাইটোপ্লাজম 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 থেকে আসছিল ফ্র্যাগমোপ্লাস্ট, ফ্র্যাগমোপ্লাস্ট। আর আমাদের এই গোলজি বডি, গোলজি বডি, এই গোলজি বডি থেকে আসলো পেকটিন জাতীয় ভেসিকল, পেকটিন জাতীয় ভেসিকল, পেকটিন জাতীয় ভেসিকল। ঠিক আছে? তো সাইটোপ্লাজম থেকে কি আসলো? ফ্র্যাগমোপ্লাস্ট আসলো, আর গোলজি বডি থেকে আসলো পেকটিন জাতীয় ভেসিকল, পেকটিন জাতীয় ভেসিকল। এই দুইটা মিলে কি তৈরি করে ফেললো? আমাদের মধ্যপর্দা তৈরি করে ফেললো। আচ্ছা আচ্ছা এখানে একটু বলে রাখি, এই যে পেকটিন কি? পেকটিন হচ্ছে পেকটিক অ্যাসিড, ক্যালসিয়াম পেকটেট আর ম্যাগনেসিয়াম পেকটেটের একটা মিশ্রণ। আচ্ছা, আমাদের তৈরি হয়ে গেল মধ্যপর্দা। মধ্যপর্দার পর কি তৈরি হবে? আমাদের মধ্যপর্দার পর তৈরি হবে কোষের দুই পাশে তৈরি হবে প্রাইমারি ওয়াল, তৈরি হবে প্রাইমারি ওয়াল। কোষের দুই পাশে তৈরি হলো প্রাইমারি প্রাইমারি ওয়াল। দেখো দুই পাশে দুইটা প্রাইমারি ওয়াল তৈরি হলো, এবং প্রাইমারি ওয়াল তাহলে কি দিয়ে গঠিত এটাও আমাদের জানতে হবে। এটা আসলো প্রাইমারি ওয়াল। প্রাইমারি ওয়াল এটা তৈরি হয় আসলে সেলুলোজ প্লাস হেমিসেলুলোজ plus glycoprotein. Cellulose, hemicellulose আর গ্লাইকোপ্রোটিন। আচ্ছা, সেলুলোজ কি? হোমোপলিস্যাকারাইড, হোমো পলিস্যাকারাইড। তার মানে এই যে কার্বোহাইড্রেটের, কার্বোহাইড্রেট হচ্ছে একটা মনোমার, মনোমার অনেকগুলো মনোমার একসাথে তৈরি করে একটা পলিমার, সেটা হইতেছে সেলুলোজ। আর হোমোপলিস্যাকারাইড মানে হচ্ছে যে মনোমারটা আছে শুধুমাত্র একটা মনোমার দিয়ে এই পলিমারটা তৈরি হয়েছে। আর হেমিসেলুলোজের ক্ষেত্রে সেটা হইতেছে হেটারো পলিস্যাকারাইড, হেটারোপলিস্যাকারাইড সরি সেটা হচ্ছে হেটারোপলিস্যাকারাইড। আর এটাতে কি কি দিয়ে তৈরি হয়? জাইলান্স, গ্যালাকটান্স, অ্যারাবান্স, এগুলো দিয়ে সাধারণত তৈরি হয়। আচ্ছা, আমাদের আচ্ছা আরো দেখতে হবে এই যে প্রাইমারি ওয়াল, এটা কিন্তু এক স্তর বিশিষ্ট, এক স্তর বিশিষ্ট এবং এটার পুরুত্ব জানতে হবে এক থেকে তিন মাইক্রোমিটার, এক থেকে তিন মাইক্রোমিটার পুরু। হয়তো হয়ে গেল আমাদের প্রাইমারি ওয়াল। তারপর আমাদের আসবে secondary wall, secondary wall, secondary wall secondary wall. আচ্ছা, আমরা কিন্তু প্রাইমারি ওয়াল কিন্তু এক স্তর বিশিষ্ট পাইছিলাম, কিন্তু আমরা সেকেন্ডারি ওয়াল পাবো তিন স্তর বিশিষ্ট। এই যে সেকেন্ডারি ওয়াল, এই যে সেকেন্ডারি ওয়াল, এই যে সেকেন্ডারি ওয়াল পাবো, এই সেকেন্ডারি ওয়াল পাবো তিন স্তর বিশিষ্ট, তিন স্তর বিশিষ্ট এবং এটার পুরুত্ব হবে পাঁচ থেকে দশ মাইক্রোমিটার, পাঁচ থেকে দশ মাইক্রোমিটার পুরুত্ব হবে। আচ্ছা, আর এটা কিভাবে তৈরি হবে? এগুলা তৈরি হবে লিগনিন, সুবেরিন, ওয়াক্স, এগুলো দিয়ে, লিগনিন, সুবেরিন, ওয়াক্স। আর এগুলা কিন্তু স্নেহ পদার্থ এবং এগুলার মধ্যে দিয়ে কিন্তু পানি পরিবহন হইতে পারে না, তার মানে এরা কিন্তু পানির জন্য অভেদ্য। এটা কিন্তু আমাদের মনে রাখতে হবে, পরবর্তীতে দেখবে এটা আমি আরেক জায়গায় ব্যবহার করবো। আচ্ছা, তো মোটামুটি এটা আমাদের গেল ভৌত গঠন। তো আমরা ভৌত গঠনটা একটু রিডিং করব। আচ্ছা, তো দেখলাম আমরা কয়টা স্তরে সাজাইতে পারলাম, তিনটা ভিন্ন ভিন্ন স্তরে সাজাইতে পারলাম। এই যে প্রথম স্তর কিন্তু প্রাইমারি প্রাচীর না, প্রথম স্তর কিন্তু মধ্যপর্দা, এটা কিন্তু আমাদের ভুল হয় মনে রাখতে হবে। আচ্ছা, এটা কখন হয়? মাইটোটিক কোষ বিভাজনের টেলোফেজ পর্যায়ে, মাইটোটিক কোষ বিভাজনের টেলোফেজ পর্যায়ে। তারপর আমরা কি দেখলাম? সাইটোপ্লাজম থেকে আসলো ফ্র্যাগমোপ্লাস্ট আর গোলজি বডি থেকে আসলো পেকটিন জাতীয় ভেসিকল, পেকটিন জাতীয় ভেসিকল। এই দুইটা মিলে কি তৈরি করলো? মধ্যপর্দা তৈরি করলো। আচ্ছা আচ্ছা আমি বলছিলাম পেকটিন আসলে কি? পেকটিন হলো পেকটিক অ্যাসিড, ক্যালসিয়াম পেকটেট আর ম্যাগনেসিয়াম পেকটেটের একটি মিশ্রণ। এখন দেখো ক্যালসিয়াম পেকটেট, ম্যাগনেসিয়াম পেকটেট এগুলা কিন্তু লবণ। তো লবণ সাধারণত কি হয়? দানাদার হয়। এখন যদি এই পেকটিক অ্যাসিড বেশি হয়, আর পেকটিক অ্যাসিড কি হবে? এটা হবে জলীয়। তো পেকটিক অ্যাসিড যদি বেশি হয় তাহলে আমাদের মধ্যপর্দা কেমন হবে? জেলির মতো হবে। মধ্যপর্দা কেমন হবে? জেলির মতো হবে, এটা এখানে বলছে। আচ্ছা, আরেকটা জিনিস দেখো, মধ্যপর্দা বিগলিত হয়ে গেলে দুইটি কোষ আলাদা হয়ে পড়ে। এখন তোমাকে যদি কোশ্চেন আসে যে আসলে কোষ প্রাচীরের কোন অংশটুকু আসলে দুইটা কোষকে আলাদা করে রাখে, এটা কিন্তু হবে মধ্যপর্দা। কারণ দেখো দুইটা কোষের মধ্যে মধ্যপর্দা কিন্তু একটা, কিন্তু এখানে প্রাইমারি ওয়াল কিন্তু দুই কোষের জন্য দুইটা, সেকেন্ডারি ওয়াল কিন্তু দুই কোষের জন্য দুইটা, কিন্তু প্রাইমারি মধ্যপর্দা কিন্তু দুই কোষের জন্য একটা। এই জন্য যদি কোশ্চেন আসে যে কোনটি আসলে দুইটি কোষকে পৃথক করে রাখে, যদি কোষ প্রাচীর থাকলে তো থাকলোই, যদি আলাদা করে মধ্যপর্দা আসে তাহলে কিন্তু আমাদের মধ্যপর্দা দিতে হবে। আচ্ছা, শেষ, মধ্যপর্দা শেষ। দ্বিতীয় স্তর কিন্তু প্রাথমিক প্রাচীর, মনে রাখতে হবে ভালো করে। প্রাথমিক প্রাচীর আমরা কি কি দিয়ে তৈরি দেখলাম? সেলুলোজ, হেমিসেলুলোজ আর গ্লাইকোপ্রোটিন। এটা কয় স্তর বিশিষ্ট? এক স্তর বিশিষ্ট এবং এক থেকে তিন মাইক্রোমিটার পুরু। আচ্ছা আচ্ছা দেখেন যে যেগুলো হচ্ছে ভাজক টিস্যু, ভাজক টিস্যু মানে যেগুলা বিভাজিত হইতে পারে। তো ভাজক টিস্যু কিন্তু বারবার যদি বিভাজিত হয় তাহলে তার কিন্তু যদি একটা পুরো কোষ প্রাচীর থাকে তাহলে কিন্তু তার সময় লাগবে বেশি এবং তার বিভাজনটা অনেক ইফেক্টিভ হবে না। এই জন্যই যেগুলো ভাজক টিস্যু বা যেগুলা মানে অনেক বিপাকীয়ভাবে অনেক সক্রিয় তাদের ক্ষেত্রে কিন্তু শুধুমাত্র প্রাথমিক প্রাচীর পর্যন্ত থাকে, কোনো সেকেন্ডারি প্রাচীর থাকে না।
তো এটা আমাদের দেখতে হবে। উম, এই যে ভাজক কোষ আর অধিক মাত্রায় বিপাকীয় কোষগুলোর মধ্যে কি থাকে? সেকেন্ডারি প্রাচীর তৈরি হয় না, শুধুমাত্র প্রাথমিক প্রাচীর থাকে। আর যে সকল কোষ হচ্ছে বিভাজিত হয় না, তার মানে স্থায়ী কোষ, সেই সব জায়গায় কিন্তু কি তৈরি হয়? আমাদের এই সেকেন্ডারি প্রাচীর তৈরি হয়। সেগুলা কি কি? ট্রাকিড, ফাইবার, এগুলা। এটা যদি আপনারা সহজে মনে রাখতে চান, মনে রাখবেন টাফ, তোতে টাক, তোতে ট্রাকিড, ফতে ফাইবার। আচ্ছা, তো আমাদের প্রাথমিক প্রাচীর শেষ। সেকেন্ডারি প্রাচীর, সেকেন্ডারি প্রাচীর কি দিয়ে তৈরি হয়? লিগনিন, সুবেরিন, এগুলো দিয়ে সেকেন্ডারি প্রাচীর তৈরি হয়। এটা কয় স্তর বিশিষ্ট? এটা তিন স্তর বিশিষ্ট, পাঁচ থেকে দশ মাইক্রোমিটার পুরু। আচ্ছা, আর আরেকটা জিনিস দেখতে হবে যে এখানে বিরল ক্ষেত্রে কি হয়, সেকেন্ডারি প্রাচীরের পরও একটা টারশিয়ারি প্রাচীর তৈরি হওয়া, মাঝে মাঝে টারশিয়ারি প্রাচীরও দেখা যাইতে পারে। আচ্ছা, এখন আসেন পিট এরিয়া কি, পিট মেমব্রেন কি, পিট পেয়ার কি, এগুলো আমরা বুঝি। তো এই জন্য আমাদের কি করতে হবে, আমাদের প্রথমে দুইটা কোষ আঁকতে হবে। হুম, আমাদের প্রথমে দুটা কোষ আঁকতে হবে। দুইটা কোষ আঁকলাম। দুইটা কোষের মাঝখানে থাকবে কি আমাদের মধ্যপর্দা। এই যে থাকলো মধ্যপর্দা, মধ্যপর্দার উপরে কি তৈরি হয়? আহ মধ্যপর্দার উপরে তৈরি হয় আমাদের প্রাইমারি প্রাচীর আর সেকেন্ডারি প্রাচীর, সেকেন্ডারি প্রাচীর। কিন্তু মাঝে মাঝে দেখা যায় এই যে প্রাইমারি প্রাচীর তৈরি হলো, মধ্যপর্দা সব জায়গায় এই প্রাইমারি প্রাচীর বা সেকেন্ডারি প্রাচীর দেখা যায় না, মাঝে মাঝে একটা ফাঁকা দেখা যায়। মাঝে মাঝে কি দেখা যায়? এই ফাঁকা দেখা যায় যেখানে মধ্যপর্দার উপরে প্রাইমারি প্রাচীর আর সেকেন্ডারি প্রাচীর তৈরি হয় না। তো এই এরিয়াকে, এই যে এই এরিয়াটাকে, এই এরিয়াটাকে বলা হয় পিট এরিয়া। এই এরিয়াটাকে বলা হয় পিট এরিয়া। আর এইখানের যে আহ, মধ্যপর্দাটা আছে, সেই মধ্যপর্দাকে বলা হয় পিট মেমব্রেন, পিট মেমব্রেন। আর এই দেখেন যে এই কোষের এই পাশে কোনো প্রাথমিক প্রাচীর বা সেকেন্ডারি প্রাচীর নেই, আবার তার বিপরীত কোষের একই স্থানে কিন্তু এই প্রাথমিক প্রাচীর বা সেকেন্ডারি প্রাচীর নেই। যেহেতু এগুলো জোড়ায় জোড়ায় হয়, এই জন্যই এটাকে বলা হয় পিট পেয়ার। কি বলা হয়? পিট পেয়ার। তাহলে আমরা দেখলাম পিট পেয়ার কি, পিট মেমব্রেন কি আর পিট এরিয়া কি। তো এটা হলো প্রাচীরের পাতলা পাতলা এলাকা, কারণ কি এখানে কি নেই, প্রাইমারি ওয়াল নাই, সেকেন্ডারি ওয়াল নাই, শুধুমাত্র মধ্যপর্দা আছে। আচ্ছা, পিট মেমব্রেন কি আমরা দেখছি, পিট পেয়ার কি আমরা দেখছি। তারপর হচ্ছে আ- আরেকটা জিনিস দেখতে হবে, প্লাজমোডেজমাটা, প্লাজমোডেজমাটা, প্লাজমোডেজমাটা। এই প্লাজমোডেসমাটা, এটা অর্থ হচ্ছে প্লাজমো মানে হচ্ছে সাইটোপ্লাজম, আর ডেজমাটা শব্দের হচ্ছে হচ্ছে শব্দের অর্থ হচ্ছে বন্ধন বা রিলেশন। তো এই যে ধরেন আমাদের মধ্যপর্দা, ও, এই যে একটা সেল, এই যে একটা সেল, এই যে ধরেন প্রাথমিক আর সেকেন্ডারি প্রাচীর, এই যে ধরেন প্রাথমিক আর সেকেন্ডারি প্রাচীর। আর আমরা কিন্তু একটু আগে বলছিলাম এই যে সেকেন্ডারি প্রাচীর, এখানে কি এখানে কি থাকে, লিগনিন, সুবেরিন এগুলা থাকে, যেগুলা কি পানির জন্য অভেদ্য। তাহলে যেহেতু দেখো এগুলোর ভিতর দিয়ে পানি যাইতে পারতেছে না, তার মানে এই দুই কোষের মধ্যে কিন্তু আহ, যে পানির আদান প্রদান হওয়ার কথা বা আহ, খনিজ লবণের আদান প্রদান হওয়ার কথা, কারণ পানির মাধ্যমে তো খনিজ লবণ যায়, এগুলো কিন্তু আর হইতে পারবে না। এগুলো যেহেতু হইতে পারে, তখন কি হয়, এই যে এদের যে কূপ এরিয়া থাকে, এই কূপ এরিয়ায় একটা ছোট্ট এই যে ছিদ্র দেখা যায়, ছিদ্র দেখা যায়। আর এগুলো হইতাছে এই যে এই কোষগুলোর সাইটোপ্লাজম।
যেহেতু এই যে কূপ এরিয়ায় মধ্যপর্দায় কি একটা ছিদ্র দেখা গেল, এই ছিদ্রের মাধ্যমে কি হলো, এই ছিদ্রের মাধ্যমে এই যে সাইটোপ্লাজম, ওই সাইটোপ্লাজমের সাথে সম্পর্ক করবে। এই জন্যই এটাকে কি বলা হয়? প্লাজমোডেসমাটা, প্লাজমোডেসমাটা, ঠিক আছে, প্লাজমোডেসমাটা, এটা হইতেছে প্লাজমোডেসমাটা। আচ্ছা, এখন আসেন রাসায়নিক গঠনে। আমরা যদি গাঠনিক গঠনটা, ভৌত গঠনটা ভালো করে পড়ে থাকি তাহলে রাসায়নিক গঠন কিন্তু আমাদের জন্য খুব সহজ হয়ে যাবে। কারণ দেখেন, এই যে আমাদের যে মধ্যপর্দা, এই মধ্যপর্দা কি দিয়ে তৈরি? মধ্যপর্দা কিন্তু পেকটিক অ্যাসিড দিয়ে তৈরি, এটা আমরা দেখছি। তারপর এটার মধ্যে কি থাকে? ক্যালসিয়াম পেকটেট আর ম্যাগনেসিয়াম পেকটেট থাকে, যেগুলোকে একত্রে কি বলা হয়? পেকটিন বলা হয়। একত্রে কি বলা হয়? পেকটিন বলা হয়। এছাড়াও অল্প পরিমাণ কি থাকে? প্রোটোপেকটিন থাকে, এটা দেখতে হবে, অল্প পরিমাণ প্রোটোপেকটিন থাকে। প্রাথমিক প্রাচীরে কি কি তৈরি দিয়ে তৈরি হয় আমরা দেখছি কিন্তু সেলুলোজ, হেমিসেলুলোজ আর গ্লাইকোপ্রোটিন। আর এই যে হেমিসেলুলোজ, সেলুলোজ কি ছিল? হোমোপলিস্যাকারাইড। আর হেমিসেলুলোজ কি ছিল? হেটারোপলিস্যাকারাইড। যেহেতু এটা হেটারোপলিস্যাকারাইড, এই জন্য এখানে কিন্তু অনেক মনোমার থাকে, বিভিন্ন ধরনের মনোমার থাকে, যেমন জাইলান্স, আরাবান্স, গ্যালাক্টান্স, এগুলা। আচ্ছা, তারপর আমরা দেখবো, আচ্ছা আরেকটা জিনিস আমাদের দেখতে হবে, এই যে আমরা বললাম প্রাইমারি প্রাচীর কিভাবে তৈরি হয়, সেলুলোজ দিয়ে তৈরি হয় আর হেমিসেলুলোজ দিয়ে তৈরি হয়। তো সেলুলোজগুলো ধরো এই যে এভাবে থাকে, এই যে এগুলো এভাবে থাকে সেলুলোজ। আর আমাদের যে হেমিসেলুলোজ আছে, এই হেমিসেলুলোজগুলা এরকম দুইটা সেলুলোজের মধ্যে কি গঠন করে? ক্রসলিং গঠন করে। কি গঠন করে? ক্রসলিং গঠন করে। আর সাধারণত কে ক্রসলিংটা গঠন করে? এলো জাইলোগ্লাইকান, জাইলোগ্লুকান। জাইলোগ্লুকান কি করে? এই ক্রসলিং গঠন করে, ক্রসলিং গঠন করে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর আছে সেকেন্ডারি প্রাচীর। সেকেন্ডারি প্রাচীর কি থাকে? লিগনিন থাকে, সুবেরিন থাকে, মোম থাকে বা ওয়াক্স থাকে, এগুলা থাকে। এগুলা গেল। এখন সবচেয়ে ইম্পর্টেন্ট আমাদের দুইটা এমসিকিউ, যে আমাদের আচ্ছা উদ্ভিদের ক্ষেত্রে কোষ প্রাচীর কি দিয়ে তৈরি যদি আসে বলবো সেলুলোজ, কিন্তু ছত্রাকের কোষ প্রাচীর কি দিয়ে তৈরি? কাইটিন দিয়ে তৈরি। এগুলা কিন্তু ফাইভ স্টার এমসিকিউর জন্য আসেই, মাস্ট। এগুলা এখানেও আছে, চতুর্থ অধ্যায়েও আছে। তারপর ব্যাকটেরিয়ার কোষ প্রাচীর কি দিয়ে তৈরি? লিপিড প্রোটিন পলিমার, বা চতুর্থ অধ্যায়ে দেখবা পেপটিডোগ্লাইকান, পেপটিডো পেপটিডোগ্লাইকান। আচ্ছা, তারপর দেখব যে একটা কোষ প্রাচীরে কি কি পরিমাণ সেলুলোজ, হেমিসেলুলোজ, পেকটিন, গ্লাইকোপ্রোটিন আছে, এগুলা দেওয়া। তো এটা আমি কিভাবে মনে রাখতাম? মনে রাখতাম প্রাইমারি ওয়াল কি কি দিয়ে তৈরি ছিল, সেলুলোজ, হেমিসেলুলোজ আর গ্লাইকোপ্রোটিন। আমি মনে রাখতাম সেলুলোজ আছিল চল্লিশ পার্সেন্ট, হেমিসেলুলোজ ছিল বিশ পার্সেন্ট, গ্লাইকোপ্রোটিন ছিল দশ পার্সেন্ট। তার মানে কি হলো, ধরো হাফ হাফ করে কমে গেল। এখানে মোট কত পার্সেন্ট? সেভেন্টি পার্সেন্ট আমাদের প্রাইমারি ওয়াল ছিল। আর মধ্যপর্দা কি দিয়ে তৈরি ছিল? পেকটিন, পেকটিন। আর এই পেকটিন বাকি থার্টি পার্সেন্ট, এই থার্টি পার্সেন্ট কি ছিল? পেকটিন। আচ্ছা, এগুলো আমরা দেখলাম। আচ্ছা, এখন আর একটা ইম্পর্টেন্ট জিনিস, সেটা হচ্ছে সূক্ষ্ম গঠন। সূক্ষ্ম গঠন, তো এটার জন্য আমাদের কি করতে হবে? আমরা তো জানি এই যে আমাদের, আচ্ছা বলেন প্রাইমারি ওয়াল কি দিয়ে তৈরি হয়? প্রাইমারি ওয়াল কিন্তু তৈরি হয় সেলুলোজ দিয়ে। কিভাবে তৈরি হয় এখন আমরা এটা দেখব। আসেন, প্রথমে থাকবো কি? সেলুলোজ। এই এক থেকে তিন হাজার সেলুলোজ একত্রে মিলে তৈরি করে সেলুলোজ চেইন। Cellulose chain. এই এক থেকে তিন হাজার সেলুলোজ, এক থেকে তিন হাজার সেলুলোজ নিয়ে তৈরি হয় সেলুলোজ চেইন। এই একশোটা সেলুলোজ চেইন নিয়ে তৈরি করে মাইসেলি, মাইসেলি। তারপর আবার বিশটা মাইসেলি নিয়ে তৈরি হয় মাইক্রোফাইব্রিল, মাইক্রোফাইব্রিল। সেই মাইক্রোফাইব্রিলের পর আড়াইশোটা মাইক্রোফাইব্রিল নিয়ে তৈরি করে ম্যাক্রোফাইব্রিল। আচ্ছা, এখানে আপনাদের একটা কথা বলে রাখি, আমি কিভাবে মনে রাখতাম। দেখো ম্যাক্রো তো আছে এ, এ হইতেছে ইংলিশের ফার্স্ট লেটার, তো যেহেতু এটা ফার্স্ট লেটার এটা অবশ্যই বড়। আর আমি সবসময় আমাদের কি করা উচিত, আমাদের সবসময় সবাইকে ছোট মনে করা উচিত। তো আই যেখানে থাকবে সেটা মনে করবেন ছোট, সেটা মনে করবেন ছোট। তো ম্যাক্রোফাইব্রিল কিন্তু বড়, আর মাইক্রোফাইব্রিল কি কেমন? ছোট। আচ্ছা, এই যে ম্যাক্রোফাইব্রিল তৈরি হলো, ম্যাক্রোফাইব্রিল অসংখ্য ম্যাক্রোফাইব্রিল নিয়ে তৈরি হয় ফাইবার, আর এই অসংখ্য ফাইবার ফাইবার নিয়ে তৈরি হয় আমাদের Primary wall, primary wall. আচ্ছা, তো দেখেন এই যে আমাদের সেলুলোজ, এই সেলুলোজ থেকে কিন্তু পুরা প্রাইমারি ওয়াল পর্যন্ত তৈরি হবে। প্রাইমারি ওয়াল কিভাবে তৈরি হলো? এই সেলুলোজ দিয়ে। তো তো প্রাইমারি ওয়ালের প্রধান উপাদান যদি আসে তাহলে আমরা কি বলবো? অবশ্যই বলবো প্রধান উপাদান কোনটা? সেলুলোজ। এখন দেখেন সেলুলোজ কিন্তু একটা ছোট একটা জিনিস, ঠিক আছে? তো এটা যখন আস্তে আস্তে চেইন তৈরি করলো, চেইন তৈরি হয়ে মাইসেল তৈরি করলো, তখন এটার একটা গাঠনিক দৃঢ়তা আসলো, ঠিক আছে? গাঠনিক দৃঢ়তা আসলো। আর এই জন্য এটাকে বলা হয় ক্ষুদ্রতম গাঠনিক একক। এই দুইটার মধ্যে কিন্তু কনফিউজড হয়ে যাবে না, কনফিউজ হওয়া যাবে না। দেখেন কোষ প্রাচীরের প্রধান উপাদান কিন্তু সেলুলোজ, আর মাইসেলিকে কি বলা হয়? ক্ষুদ্রতম গাঠনিক একক ধরা হয়। আচ্ছা, আমরা কি বলছিলাম সেলুলোজ কি একটা হোমোপলিস্যাকারাইড। তো এটার মনোমারকে, এটার মনোমার কিন্তু ছয় কার্বন বিশিষ্ট বিটা ডি গ্লুকোজ, এটাও কিন্তু মনে রাখতে হবে। তো সেলুলোজ কি দিয়ে তৈরি? ছয় কার্বন বিশিষ্ট বিটা ডি গ্লুকোজ। তারপর এগুলো তো আমরা দেখলাম। তারপর আসুন কাজে, কোষ প্রাচীরের কাজ কি কি? যেহেতু এটা ধরেন কোষ প্রাচীর কি আমাদের বাড়ির দালানের মতো, ঠিক আছে? তো বাড়ির দালান কি করে? ঘরটাকে একটা শেপ দেয়, সেই রকম কোষ প্রাচীর কি করে? একটা শেপ দেয়। যেহেতু কোষ প্রাচীর সবার বাইরে থাকে, তাইলে বাইরের যা মনে করো আঘাত টাঘাত আছে সবগুলাকে রক্ষা করে এই কোষ প্রাচীর রক্ষা করে। তারপর আমাদের প্রয়োজনীয় শক্তি ও দৃঢ়তা প্রদান করে। তারপর এই যে প্লাজমোডেসমাটার মাধ্যমে কি করে? পানি ও খনিজ লবণ পরিবহন ও শোষণে সহায়তা করে। আবার কি করে? মধ্যপর্দা কি করে? এক কোষকে অন্য কোষকে পৃথক রাখে। আর আমরা তো জানি, আগেই দেখছি প্রাণী কোষে প্রাণী কোষে কি থাকে না? কোষ প্রাচীর থাকে না।